আপনারা যারা দীর্ঘদিন ধরে আমার এই চ্যানেলটা আসলে অনুসরণ করতেছেন তারা খুবই ভালো করে জানেন যে আমি আসলে মুক্তিযুদ্ধের গল্প কিংবা উপন্যাসগুলো আসলে কতটা বেশি আসলে পছন্দ করি। আপনারা জেনে খুশি হবেন, আমি অন্তত 10 থেকে 15টা, মানে 10 থেকে 15টা না 12 থেকে 15টা আসলে মুক্তিযুদ্ধের উপন্যাস আসলে কিন্তু এর আগে পাঠ করেছি। তো সেই সুবাদে আসলে মুক্তিযুদ্ধের উপন্যাস কিংবা ছোট গল্পগুলো আমার কিন্তু আসলে অনেক বেশি প্রিয়। তো আজকে সেরকমই মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর ভিত্তি করে আমার কাছে একটি ছোট গল্প রয়েছে, সেটা হচ্ছে আসলে রেইনকোট। এই রেইনকোট গল্পটি এই একাদশ শ্রেণীর যে সাহিত্যপাঠ আসলে বইটি রয়েছে বা আসলে পাঠ্য বইটি রয়েছে সেখানকার আসলে একটা ছোট গল্প। এই ছোট গল্পটি লিখেছেন আসলে আখতারুজ্জামান ইলিয়াস। এই রেইনকোট গল্পে আসলে বিবৃত হয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীর যে আসলে বর্বর নিপীড়ন ও হত্যাযজ্ঞের মধ্যে ঢাকা শহরের যে আতঙ্কগ্রস্ত আসলে জীবনটা, সেই জীবনের আসলে চিত্রটা এই রেইনকোট গল্পে আসলে ফুটে উঠেছে। তো এই রেইনকোট গল্পটি আসলে মুক্তিযুদ্ধের আসলে বাস্তব চিত্র। আপনারা যারা আসলে মুক্তিযুদ্ধের গ্রন্থগুলো পড়েন তারা ভালো করে জানেন মুক্তিযুদ্ধের সময় আসলে বা মুক্তিযুদ্ধ চলাকালীন যে গেরিলা আক্রমণটা হয়েছিল, ওই গেরিলা আক্রমণটা আসলে কি মুক্তিযুদ্ধের শেষ দিকে হয়েছিল। তো এই গেরিলা আক্রমণের পরের দিন আসলে খুবই বৃষ্টি হয়েছিল, ঢাকা শহরে খুবই বৃষ্টি হয়েছিল। ওই বৃষ্টির মধ্যে দেখা যায় যে আসলে কলেজের একজন লেকচারার, কেমিস্ট্রি লেকচারার আসলে যার নাম ছিল আসলে নুরুল হুদা, এই নুরুল হুদাকে কিন্তু কলেজের পক্ষ থেকে মিলিটারিরা কিন্তু আসলে তলব করে। তো ওই নুরুল হুদা ছিলেন আসলে খুবই ভীতু প্রকৃতির আসলে ব্যক্তি, যিনি চারবার তার বাসা বদলিয়েছেন শুধুমাত্র আসলে কি কি মিলিটারিদের আসলে ভয় পাওয়ার কারণে আর কি। পরবর্তীতে দেখা যায় যে ওই আসলে নুরুল হুদার একজন শ্যালক ছিলেন, ওই শ্যালকের নাম ছিল আসলে মন্টু। মন্টু কিন্তু আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। তো যখন বৃষ্টি হচ্ছিল দেখা যায় যে নুরুল হুদার স্ত্রী আসলে তার শ্যালক মন্টুর একটি রেইনকোট ছিল তাদের বাড়িতে, ওই রেইনকোটটি আসলে গায়ে দিয়ে যেতে বলে। তো দেখা যায় যে বেটে নুরুল হুদা কিংবা আসলে তিনি লম্বায় আসলে তার যে শ্যালক মন্টু ছিল, মন্টুর থেকে আসলে তুলনায় কিন্তু আসলে ছোট ছিলেন। তো এই মন্টুর আসলে রেইনকোটটি তিনি আসলে গায়ে জড়ান এবং গায়ে জড়ানোর পর তিনি তার মধ্যে একটা, অর্থাৎ এখানে লেখক বলেছেন যে মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে সাধারণ ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে সঞ্চারিত হয় যে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম, তারই ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে এই আসলে রেইনকোট গল্পে। অর্থাৎ সহজ কথায় বললে এই রেইনকোটটি গায়ে চাপার পর দেখা যায় যে নুরুল হুদার মনে কিন্তু আসলে কি সাহসের সঞ্চার হয়। সেই সাহসের গল্পটি আমি এখন আপনাদের সাথে অতি সংক্ষেপে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আসলে শুরু করি। ঢাকা কলেজের রসায়নের প্রভাষক আসলে নুরুল হুদা। তো 23শে জুন তারিখে বা জুনের 23 তারিখে আসলে তার শ্যালক যে মন্টু ছিল আসলে সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। তো এই জিনিসটা জানাজানি হলে আসলে মিলিটারিরা তার এবং তার পরিবারের কিন্তু আসলে আস্ত রাখবে না। এই জন্য এই ভয়ার্থ আসলে নুরুল হুদা কিন্তু মগবাজার থেকে তার বাসা পরিবর্তন করে, চারবার বাসা পরিবর্তন করে সে মিরপুরে একটা বাসাতে কিন্তু আসলে উঠেছে। এরকমই যখন সে আসলে মিরপুরে বাসায় এসে উঠেছে তখন দেখা যায় যে একদিন বর্ষণমুখর দিনে তার কলেজের একজন পিয়ন ইসাক মিয়া এসে নুরুল হুদাকে আসলে জানায় যে কলেজের দেওয়ালে আসলে মিসক্রিয়েন্টরা কিন্তু আসলে বোমা নিক্ষেপ করেছে, এই জন্য হানাদার বাহিনীরা আসলে কিন্তু কি তাকে তলব করেছে, সে সহ এবং কলেজের যে অন্যান্য শিক্ষকরা রয়েছে তাদেরকে কিন্তু আসলে তলব করা হয়েছে। তো যেহেতু আসলে বাইরে মুষলধারে বৃষ্টি পড়তেছে এবং তার ঘরে কোনো ছাতাও নেই, এই জন্য তার স্ত্রীর অনুরোধে তার শ্যালক মিন্টু, যে আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, তার বড় একটি রেইনকোট ছিল, ওই রেইনকোটটি গায়ে চেপেই সে আসলে ওই কলেজের উদ্দেশ্যে আসলে ইসাক মিয়ার সাথে আসলে নুরুল হুদা কিন্তু আসলে বেরিয়ে যায় এবং তারা যাওয়ার সময় একটি বাসে কিন্তু উঠে। তো ওই বাসে একই সাথে কিন্তু খুব বেশি লোক ছিল না, কিছু লোক ছিল যাদের মধ্যে এখানে আখতারুজ্জামান ইলিয়াস বলেছেন যে কিছু চোর ডাকাতও ছিল, তারা আসলে নুরুল হুদাকে ভয় পেয়ে কিন্তু তারা আসলে চলে যায়। আবার একজন মিলিটারি উঠেছিল যে কিনা আসলে নুরুল হুদার এরকম কি লম্বা রেইনকোট গায়ে চাপানো দেখে এবং তার মাথায় একটা টুপি ছিল দেখে তাকে কিন্তু আসলে খুব সাহসী লোক মনে হচ্ছিল। এটা দেখে আসলে ওই মিলিটারি কিন্তু আসলে কি তার দিকে তাকায়। যখন তাকায় তখন নুরুল হুদা তার চোখে চোখে আসলে চোখ রাখে, চোখ রাখাতে দেখা যায় যে ওই মিলিটারি কিন্তু আসলে ভয় পেয়ে যায় এবং ওই চলন্ত বাস থেকে কিন্তু সে আসলে কি নেমে যায়। প্রিন্সিপালের কামরায় প্রিন্সিপালের সিংহমার্কা চেয়ারে বসে আছেন আসলে জাদ্রেল টাইপের এক মিলিটারি পান্ডা। ডক্টর আফাজ আহমেদ তাকে পরিচয় করিয়ে দেওয়ার সাথে সাথেই তার চোখ বেঁধে আসলে তাকে তোলা হয় একটা জিপে। মিলিটারিকে নিয়ে ছড়া লিখে মজা করার জন্য আসলে প্রিন্সিপালকে সে শাসিয়ে যায়। অধ্যাপক আকবর সাজিদের কথা বলেও আসলে প্রিন্সিপাল আফাজ আহমেদ পার পায় না। নুরুল হুদার সাথে গাড়িতে তোলা হয় আব্দুস সাত্তার মৃধাকে। তো এই নুরুল হুদা এবং আব্দুস যে সাত্তার মৃধা ছিল তাদেরকে আসলে চোখ বাঁধা অবস্থায় জিপে করে তুলে নিয়ে যাওয়া হয়। চোখ বাঁধা থাকার কারণে তারা আসলে বুঝতে পারে না তাদেরকে আসলে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তো যখন চোখ বাঁধাটা আসলে খুলে দেওয়া হয় তখন আসলে যে আসলে প্রভাষক ছিলেন তিনি কিন্তু আসলে নিজেকে বা নুরুল হুদা নিজেকে আসলে একটা বড় রুমের মধ্যে আবিষ্কার করেন। সেখানে তিনি যে আব্দুস সাত্তার মৃধা ছিল তাকে কিন্তু আসলে দেখতে পান না। তো দেখা যায় যে আসলে তাকে সেখানে বিভিন্নভাবে মিলিটারিরা জেরা করতে থাকে এবং মিলিটারিরা তাকে এই প্রশ্নটা করে যে মিসক্রিয়েন্টরা যে বোমা হামলা করেছিল তাদেরকে আসলে কি তিনি চিনেন কিনা। তখন এখানে দেখেন মিলিটারি শান্ত গলায় তথ্য সরবরাহ করার ভঙ্গিতে বলে মিসক্রিয়েন্টরা কলেজে ঢুকেছিল কুলির বেশে। তো বলে রাখি আসলে যারা কুলির বেশে ঢুকেছিল মূলত ওই বোমা নিক্ষেপের আগে কলেজে কিন্তু 10টি আলমারি কিন্তু আসলে কলেজের কাজে কিন্তু প্রবেশ করানো হয়। তো আসলে তারা ছিল সকলে কুলি, কিন্তু কুলি হলো তারা ছিল আসলে এক একজন কিন্তু মুক্তিযোদ্ধা। তো পরবর্তীতে যখন ওই কুলিদেরকে আটক করা হয় তখন তারা কিন্তু আসলে যে আসলে কি নুরুল হুদা আছে, নুরুল হুদার কিন্তু আসলে নাম বলে দেয়।
অর্থাৎ মিসক্রিয়েন্টরা আসলে নুরুল হুদার নাম বলে দেয় এবং মিলিটারিরা ধরে নেয় যে মুক্তিযোদ্ধাদের সাথে আসলে নুরুল হুদার কিন্তু কি একটা সংযোগ রয়েছে। তো নুরুল হুদা যখন আসলে জানতে পারেন যে মিসক্রিয়েন্টরা আসলে তার নিজের কথা, আসলে নুরুল হুদার কথা মিলিটারিদের কাছে বলেছে, তখন তার বুক কিন্তু আসলে আনন্দে ভরে যায়। তখন সে বলে যে সে আসলে ওই মিসক্রিয়েন্টদেরকে আসলে চিনে, কিন্তু সে আসলে নাম বলতে পারবে না। অর্থাৎ তার মধ্যে ওই রেইনকোটটি চাপানোর ফলে তার মধ্যে কিন্তু একটা সাহসের সঞ্চার হয়। যদি ওই রুমে প্রবেশ করানোর পরে তার আসলে গা থেকে ওই রেইনকোটটি কিন্তু আসলে খুলে ফেলা হয় আর কি। তো জিজ্ঞাসাবাদ করার ফলেও দেখা যায় যে নুরুল হুদা কিন্তু মিসক্রিয়েন্টরা কোথায় আছে সেটা কিন্তু সে আসলে জানাতে চায় না। এতে কিন্তু দেখা যায় যে মিলিটারিরা খেপে যায় এবং খেপে গিয়ে তাকে কিন্তু সজোরে একটা ঘুষি লাগায়। তো প্রথম ঘুষি দেওয়ার পর দ্বিতীয়বারও তাকে আসলে ঘুষি দেয় এবং দ্বিতীয় ঘুষির সাথে দেখা যায় যে সে আসলে মেঝেতে পড়ে যায়। আবারও তাকে জিজ্ঞেস করা হয় যে সে আসলে ওই মিসক্রিয়েন্টদেরকে চিনে কিনা, তখন সে বলে যে হ্যাঁ। তো যখন সে আসলে তাদের পরিচয়টা দিচ্ছিল না, তাদের আস্তানার কথা বলতেছিল না, তখন এখানে কি বলছে দেখেন আখতারুজ্জামান ইলিয়াস, প্রশ্নের জবাব না পেয়ে মিলিটারি তাকে নিয়ে যায় অন্য একটি ঘরে। তার বেটে খাটো শরীরটাকে ঝুলিয়ে দেওয়া হয় ছাদে লাগানো একটা আংটার সঙ্গে। তার পাছায় আসলে চাবুকের বাড়ি পরে সপাত সপাত করে। তবে বাড়িগুলো বিরতিহীনভাবে পড়তে থাকায় কিছুক্ষণের মধ্যে সেগুলো নুরুল হুদার কাছে মনে হয় স্রেফ উৎপাত। অর্থাৎ কিছুক্ষণ পর পর যেহেতু পড়তেছিল এই জন্য তার কাছে মনে হয় যে তার সাথে আসলে উৎপাত করতেছে মিলিটারিরা। তো দেখেন কিছুক্ষণ আগে রেইনকোট চাপালেও বর্তমানে কিন্তু তাকে যখন চাবুক মারা হচ্ছে তার গায়ে কিন্তু আসলে রেইনকোট নাই। কিন্তু রেইনকোট চাপানোর ফলে তার মনে যে সাহসের সঞ্চারটা হয়েছে, সেই সাহসের সঞ্চারের কারণে আসলে তার গায়ে ওই চাবুকের ঘাগুলো তার কাছে মনে হচ্ছিল না, তার কাছে মনে হচ্ছিল যেন রেইনকোটের উপরে বৃষ্টির ফোঁটা পড়তেছে। অর্থাৎ সে আসলে দেশমাতৃকাকে ভালোবেসে সে আসলে ওই ছদ্মবেশী যে কুলিরা ছিল বা মিসক্রিয়েন্টরা ছিল তাদের আস্তানার কথা কিন্তু আসলে বলতে চায়নি এবং বলেনি। এভাবে সে তার মনের মধ্যে যে দেশপ্রেমটা, সেই দেশপ্রেমটা কিন্তু আসলে ধরে রেখেছিল। তো এভাবে দেখা যায় যে আসলে নুরুল হুদা কখনোই স্বীকার করে না তার শ্যালকের আস্তানার কথা, কিংবা আসলে মুক্তিবাহিনীরা কোথায় থাকে সেটার কথা, কিংবা মিসক্রিয়েন্টরা আসলে কোথায় থাকে সেই জিনিসটা সে আসলে স্বীকার করে না। সে অনবরত কিন্তু আসলে চাবুকের বাড়ি খেয়ে যায়। এই গল্পের মাধ্যমে আখতারুজ্জামান ইলিয়াস একটা জিনিসই দেখিয়েছেন যে রেইনকোট গল্পের মাধ্যমে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিংবা কলেজের শিক্ষকরা কিংবা এই ঢাকা কলেজের এই শিক্ষক নুরুল হুদা কিভাবে মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন, প্রত্যক্ষভাবে আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করেও কিভাবে তিনি আসলে অবদান রেখেছিলেন গেরিলা যুদ্ধের সময়, সেই জিনিসটা আসলে আখতারুজ্জামান ইলিয়াস এখানে তুলে এনেছেন। তো একটা জিনিস বলতে চাই, আখতারুজ্জামান ইলিয়াস এই গল্পটি আসলে রচনা করেছেন 1995 সালে। তার লিখিত 23টি সম্ভবত গল্প রয়েছে, ওই 23টি গল্পের মধ্যে এটাই সর্বশেষ গল্প। এরপরে কিন্তু তিনি আর কোনো গল্প লিখেননি এবং 1997 সালে সম্ভবত তিনি আসলে মৃত্যুবরণ করেন। তার সর্বশেষ এটা পরে তিনি শুধুমাত্র তার বিখ্যাত যে খোয়াবনামা আসলে উপন্যাস সম্ভবত এটা আমি পড়িনি, তবে সংগ্রহ করব ইচ্ছা আছে, যদি আসলে সৃষ্টিকর্তা নসিবে রাখেন আমার ওই বইটা, কিছু আসলে অর্থ সংকুলন করেন, তাহলে আমি আসলে কি ওই খোয়াবনামা বইটি সংগ্রহ করবো, আপনাদের সামনে আসলে রিভিউ কিন্তু প্রেজেন্ট করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুল করবেন না। আর যদি এরকম নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চান, মুক্তিযুদ্ধের বই সম্পর্কিত আলোচনা পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এতটুকু ভিডিওটি দেখার জন্য। সকলকে আসলে নমস্কার। আর আপনারা চাইলে আমাদেরকে আমাদের দেওয়া নগদ এবং বিকাশ নাম্বারে বই কেনার জন্য আমাদেরকে সাহায্য পাঠাতে পারেন। ধন্যবাদ সকলকে।